রাজবাড়ী-কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে মুরগিবাহী পিকআপ ডাকাতি মামলায় দুই ডাকাত গ্রেফতার। SK. Pal সমীরের পাঠানো তথ্যচিত্রে কালুখালী টাইমসের প্রতিবেদন। রাজবাড়ীর Pangsha Model Thana পুলিশের অভিযানে রাজবাড়ী-কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে মুরগিবাহী একটি পিকআপ ডাকাতি মামলার প্রধান দুই আসামি গ্রেফতার এবং লুণ্ঠিত মিনি পিকআপ উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিরা হলেন মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার চর সাটুরিয়া গ্রামের মৃত চান মিয়ার ছেলে মোহাম্মদ জুয়েল ওরফে সানি ও গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার নওহাটা গ্রামের ফারুক মিয়ার ছেলে লিমন মিয়া। শনিবার দুপুর ১২টায় পাংশা মডেল থানায় প্রেস রিলিজের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন রাজবাড়ী জেলার অতিরিক্ত পুলিশ সুপার Tapos Kumar Pal.
গত ২১/১০/২০২৫ তারিখ রাত ৩ ঘটিকার সময় রাজবাড়ী কুষ্টিয়াগামী আঞ্চলিক মহাসড়কের উপরে আমাদের এই পাংশা থানাধীন বাবুপাড়া ইউনিয়ন বালিয়াপাড়া এলাকায় একটা হাইয়েস্ট একটা গাড়ি, ১০-১২ জন ডাকাত দল, তারা একটা গাড়িকে সিগন্যাল দেয়। পিক আপ গাড়ি ছিল, এখানে প্রায় ৩৯০টার মতো মুরগি ছিল, ৮৯০টার মতো মুরগি ছিল এবং এই গাড়িটা তার সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার পর তারা গাড়িটা থামায় এবং তারা নিজেদের আইন শৃঙ্খলা বাহিনী পরিচয় দেয়। তারপর গাড়িটা থেকে তারা নেমে আসে। তিনজন গাড়ি যাত্রী ছিল, একজন ড্রাইভার, একজন লাইনম্যান আর একজন হচ্ছে সেকেন্ড সিটার। তারা নামার পর তাদের ওরা চেক করবে বলে তাদের গাড়িতে তুলে নেয়, হাইয়েস্ট গাড়িতে তুলে নেয়। এরপর ওই ডাকাত দলের মধ্যে থেকে একজন ওই গাড়িতে উঠে যায়, পিক আপটা তারা নিয়ন্ত্রণে নেয়। নিয়ন্ত্রণে নেওয়ার পর হাইয়েস্ট গাড়িটা জাস্ট পাংশায় যে আমাদের স্ট্যান্ডটা আছে সেখান থেকে হাইয়েস্ট গাড়িটা উল্টা দিকে ঘুরে কুষ্টিয়ার দিকে চলে যায় এবং মুরগি গাড়িটা তারা রাজবাড়ির দিকে অগ্রসর হয়। পরবর্তীতে আমরা বিভিন্ন তদন্ত করে দেখতে পাই তারা ফরিদপুর থেকে আবার চলে যাচ্ছে বরিশালের দিকে এবং এই ঘটনায় থানায় একটি মামলা হয় পরের দিনই এবং মামলার ধারা হচ্ছে ৩৪১, ১৭০, ১৭১, ৩৬৪, ৩৯৫ এবং ৩৯৭ পেনাল কোড অনুসারে। এবং এই মামলা রুজু হওয়ার পর আমাদের থানায় একটা চৌকস টিম এটা তদন্ত করে। তারা নিরবিচ্ছিন্ন তদন্ত করে আমাদের ঢাকা আশুলিয়া থেকে তারা এর সাথে সংশ্লিষ্ট একজন আসামিকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং পুরোটাই তথ্য প্রযুক্তির সাথে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নাম হচ্ছে জুয়েল এবং তার নামে ইতিপূর্বে ৪টি মামলা রয়েছে। এর মধ্যে হচ্ছে ২টি হচ্ছে ডাকাতি মামলা, একটি হচ্ছে ডাকাতি প্রস্তুতি মামলা এবং একটি হচ্ছে চুরির মামলা আছে তার নামে। এবং তার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে আমরা আরেকজন আসামিকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই ঢাকা থেকে। এরপর উভয় আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং তাদের জিজ্ঞাসাবাদে আমরা বরিশাল কোতোয়ালি থানা রূপাতলী এলাকা থেকে তাদের নিয়ে আবার আমরা অভিযান করি। সেখান থেকে আমরা একটা ওই আমাদের সেই পিক আপ, নীল রঙের পিক আপটা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তাদের আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং তাদের দেওয়া তথ্যগুলো এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের আমরা গ্রেপ্তারে আমরা বিশ্ব অভিযান অব্যাহত রয়েছে। এবং একজন আসামি যেটা অলরেডি বলেছি জুয়েলের নামে ৪টি মামলা রয়েছে এবং অপর আসামি লিমন মিয়া, তার নামেও ৪টি মামলা রয়েছে। এবং আজকে আমরা তাদের আদালতে প্রেরণ করছি এবং এর মামলার পরবর্তী কার্যক্রম চলমান থাকবে।
Pangsha Model Thana পুলিশ এই ঘটনার সাথে জড়িত অন্য আসামিদের গ্রেফতারের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন।